ক্লাসে দুষ্টুমি করায় শাস্তি মাথায় লাঠির আঘাত আর সেই আঘাতে গুরুতর অসুস্থ এক খুদে পড়ুয়া নয়টি গরুর ভারি মানচরের উত্তর গরিভা প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা আক্রান্ত তৃতীয় শ্রেণীর ছাত্র সাগ্নিক সোম এখন চিকিৎসাধীন সতেরো তারিখ আমি আমার ছেলেকে সুস্থ শরীরে স্কুলে ঢুকিয়েছি যখন চার পিরিয়ড হয় সাগ্নিক সোম ক্লাস থ্রি পল্লিমঙ্গল প্রাথমিক বিদ্যালয় আমি যখন ঢুকিয়েছি আমি সুস্থ ছেলে যখন চারপিওন হয় পরিবেশ ক্লাস হচ্ছিল ম্যাম মিঠু মিস ক্লাস নিচ্ছিল পাশের বাচ্চার থেকেও পেন চেয়েছিলো পেন চাওয়ার অপরাধে তার মাথার ভেতর লাঠি দিয়ে তাকে আঘাত করে তার মাথা যখন যন্ত্রণা হচ্ছে ব্যথায় ছটপট করছে কাজ দেখে মিঠু মিস বলছে কাজ আরও মারবো বলে হাতের ভেতর তাকে মারে হাতও ফুলে যায় আরও কাঁদে বলে তাকে বলছে তুই জল দিয়ে জল দিয়ে এখানে বসলে না কাঁদলে আরও তো ও ভয়ে আতকে চুপ হয়েছিল আমি ঘটনাচক্রে সেদিনকে আমার ছেলের খেলার নামটা ক্যান্সেল হয়ে যায় আমি একটা চল্লিশ যখন নিতে আসে ওই স্কুল থেকে দৌড়ে আমাকে বড় স্কুলের গেটের সামনে গিয়ে জড়িয়ে ধরে বলে আমি স্কুলে আসবো না আমাকে মিস মারছে আর এরকম দেখো আমার মাথা ফুলে গেছে ওই অবস্থায় আমি স্কুলে নিয়ে এসে আমি মিসকে বলেছে ও কি অপরাধ করেছিল আপনি এরকম মাথায় মারলেন বললো ও আমার ক্লাসে দুষ্টামি করলে আরও মারবো আমি কি আপনার কি এটা কথা ও তো পেন চেয়েছিল না দুষ্টামি করলে আমি সঙ্গে সঙ্গে সব স্যার ম্যাডাম বাইরে বেরিয়ে আসে আমাকে মিঠুমি সেটাও বলে আরও মারবো কথাটা সব বেরিয়ে এসে ওনারা দেখেন কিন্তু স্যার ম্যাডাম ওর মাথা ফুলে গেছে ছেলে আমার যন্ত্রণা না হ্যাঁ আমাকে ফোনে আমাকে রাত্রির এগারোটার সময় আমার ছেলের কন্ডিশন আমার ছেলে নেতিয়ে গেছে ঘরে কন্ডিশন খারাপ উনি সেই অবস্থায় ফোন করে বলছে অনেক কথাই বলেছে আমার কাছে সেই রেকর্ডিংটা আছে মানে কথাগুলো বলতে চাই ঠিক আছে এই হয়েছে সেই হয়েছে মানে আমি এখন বলতে পারছি না হয়তো ওনার বিরুদ্ধে স্কুলে নাকি রাজনীতি হচ্ছে মানে অ্যাকচুয়ালি দেখুন রাজনীতি কি হবে সেটা তো আমরা যেন আমরা গার্জিয়ান হিসাবে আমরা বাচ্চাকে পাঠাই স্কুলে যাতে সুস্থ পরিবেশে পড়াশোনাটা ঠিকমতো করতে পারে এবার যদি বাচ্চার উপরে যদি এইভাবে আঘাত আনে তাতে তো হচ্ছে সব বাচ্চারই ক্ষতি হতে পারে কেমন আছে এখন শরীরটা খারাপ আছে কাউন্সিলিং চলছে সিটি স্ক্যান করা আছে ওকে নিউরো ডাক্তারের কাছে ট্রান্সফার করা হয়েছে কি চাইছেন আপনারা আমরা চাইছি সেই স্কুল থেকে অন্য স্কুলে স্থানান্তরিত হোক আমি আমার সুস্থ ছেলেকে করতে চাই স্কুলে এনে ওই স্কুলে কিছুতেই আসতে চাই হ্যাঁ আমরা জিডি করেছি থানা তো কম জার্স্ট্র জিডি করেছি আমাদের তখন কোনো কিন্তু আমার ছেলে দিনে দিনে না শ্রমায় চলে যাচ্ছে রাত্রিবেলা আটকে উঠছে ভয়ে আমাকে বাঁচাও আমাকে মাথায় মারছে আর এখনও হাইপার ফিভার রয়েছে হ্যাঁ ও করেছে মিস আগেও আমার ছেলেকে আরও দুদিন মেরেছিল আমাকে ছেলে গিয়ে বাড়িতে বলেছিল একদিন কপালে মেরেছিল কি না বোর্ডে ওনাকে লেখানোর জন্য যে বলেছিল বোর্ডে লিখে দিলে আমাদের সুবিধা হয় ওই কারণে কপালে মেরেছে দুদিন পিঠের ভেতর মেরেছিলো ওই স্কুলের থেকে আমাকে বাড়িতে গিয়ে বলেছিল কিন্তু আমি ভেবেছি স্কুলের বিষয় তো হয়তো দুষ্টমি করেছে কিন্তু না অধিকাংশ বাচ্চাকে ওই মিস হয়েছে কিন্তু উনি কথা চেঞ্জ করে দেয় সেকেন্ডে উনি কথাটা চেঞ্জ করছেন মিঠু দাস মিস আমার নাম সঞ্চারী সোম নির্মলেন্দু সোম আমি সাগ্নিকের বাবা হই উনি মা হয় সাগ্নিকের আপনার স্কুলের তাদের আপনি মারধর করেছেন তাদের ও অসুস্থ আমি জানতাম না আর ও ক্লাসে খুব ডিস্টার্ব করছিল তো তাই জন্য মারধর করেছে আমি পারি না মারধর করতে আমি জানি শিক্ষা শিক্ষা ইয়েতে যে মারধর করা ফিজিক্যালি কোনো বাচ্চাকে মারধর করা উচিত নয় তো ওকে আমি পিঠে মারতে গেছি ও ক্লাসে ডিস্টার্ব করছিল ওকে আমি মাথায় মেরেছি না সিটি স্ক্যানের তো কোনো ভালো রিপোর্ট বেরোয়নি আপনারা যদি অতিরিক্ত প্রশ্ন করেন আমি কিন্তু দিতে আমি দিতে অসমর্থ হব কারণ আমি এর বেশি না মারতে পারেন না এটা বলুন মারলাম কারণ ও ক্লাসে এমন ডিস্টার্ব করছিল আমি তখন পড়াতে পারিনি সেই জন্য হ্যাঁ সেটা আমি তো বারবার বলছি আমি ওকে পিঠে মারতে গেছি মাথায় মেরেছি আপনি আবার জিজ্ঞাসা করুন আমি আবার বলবো পিঠে মারতে গেছি মাথায় লেগেছে না ফোনে ফোনে আমি ওকে রাতে কল রেকর্ড আছে উনি কন্টিনিউ এক কথা বলে যাচ্ছেন যে মাথায় মেরেছেন মাথায় মেরেছেন আমি বারবার ওনাকে বলছি যে আমি পিঠে মারতে গেছি মাথায় মেরেছে পিঠে মারতে গেছি মাথায় মেরেছে এটা থ্রেড না আমি ওকে রাত্রি এগারোটার সময় জিজ্ঞেস করেছি যে ও কেমন আছে তখন বললেন ঘুমোচ্ছে যদি বমি হয় তাহলে স্ক্যান করতে হবে কিন্তু অভিভাবক বমি না হওয়া সত্ত্বেও স্ক্যান করেছেন স্ক্যান রিপোর্ট ভালো এসছে আমার এটা খুব গর্বের বিষয় যে বাচ্চাটার কিছু হয়নি আমি প্রতিদিন বাচ্চাটার খোঁজ নিয়েছি এবং ইনফ্যাক্ট এই দিনকে যে রাস্তা কাটা ছিল ওই দিনকে গেছি আমি ওকে খেলতেও দেখেছি ও বাড়ির ভেতরে আমাকে দেখে ঢুকে গেল আমার খুব ভালো লাগলো যে বাচ্চাটা আমি একজন টিচার তো আমি একজন টিচার কাউন্সিলিং করার কোনো স্ক্যান রিপোর্ট যদি খারাপ থাকে কাউন্সিলিং থাকা উচিত নয় আর আমি এর বেশি কিছু বলতে পারবো না নমস্কার কেন আপনি কেন আপনি শুনুন লুকিয়ে বলছেন কেন লুকিয়েছেন আসুন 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 মুখটাদি ঘুরুন মুখটা ঘুরান ম্যাডাম এদিকে আসুন আপনি বলছেন কেন বুঝুন মুখটা ঘুরান মুখটা বুড়ান হ্যাঁ মুখটা বুড়ান কোনো টিচার কোনো ছাত্রছাত্রীকে মারতে পারে না তো এই কথা ঠিক যে সেই দিনকে মিঠু দাস কোনো কারণে হোক ছাত্রছাত্রীটার মাথায় আঘাত করেছেন বা মেরেছেন তো এই বিষয়ে এই বিষয়ে আমরা যেই ছাত্রকে মেরেছে। সাগ্নিক শাগনিকের মায়ের থেকে আমরা আমাদের লিখিত পাই যে তার ছাত্রকে এরকম মারা হয়েছে তো সেই হিসাবে আমরা আমাদের করণীয় যতটুকু আমরা আমাদের স্টুডেন্ট সেফটি মনিটরিং কমিটি আছে সেই কমিটিতে আমরা মিটিং করি এই সেই কমিটির মিটিং অনুযায়ী আমাদের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমাদের এসআইএস ম্যাডাম আমাদের নৈহাটিতে তো এসআইএস এস ম্যাডামেরকে আমরা সাধনিকের মায়ের যে যে চিঠিটা আছে সেটা আমাদের ফরোয়ার্ড করে দিই ম্যাডামের কাছে তো এই বিষয়ে আমরা তো বেসিক্যালি কিছু সিদ্ধান্ত নিতে পারি না তো যা নিতে পারেন আমাদের এসআই ম্যাডাম বা আমাদের ডিপিএসসি চেয়ারম্যান নিতে পারেন তো সেই সেই অনুযায়ী সেইটাকে মাথায় রেখেই আমরা হিসাব মতন স্টুডেন্ট সেফটি মনিটরিং কমিটিতে একটা মিটিং করি এবং তাতে সিদ্ধান্ত নেওয়া হয় যে চিঠিটা ফরওয়ার্ড করে দেওয়া হবে এসআই অফিসে এসআই অফিসে সেই মতন ফরওয়ার্ড করে দেওয়া হয় স্টুডেন্ট সেফটি মনিটরিং কমিটিতে উনি ছিলেন সেই কমিটি থেকে ওনাকে সেই দিনকেই বহিষ্কার করে দেওয়া হয়েছে ওই মিটিংয়ে এবং তার বদলে নতুন সদস্যকে নতুন দিদিমণিকে ওই মনিটরিং কমিটিতে যোগ দেওয়া হয়েছে এছাড়া আমাদের এসআইএস ম্যাডামকে জানানো হয়েছিল উনি আমাকে মৌখিকভাবে ফোনে নির্দেশ দেন যে সাগ্নিক যে ক্লাস থ্রিতে পড়ে সেই থ্রিতে কোনো ক্লাস ওই ওই ম্যাডামের রাখতে না তো সেই অনুযায়ী আমি আমি কোনো ক্লাস ক্লাস থ্রিতে রাখিনি ওই ম্যাডামের আমি ওই ক্লাস থেকে ক্লাস থ্রির যে কটা ক্লাস আছে সেখান থেকে মিঠে মিশে যে ছিল সেটা আমি বাদ দিয়ে দিয়েছি আমাদের স্টেপ হিসাবে আমরা এটুকু করতে পেরেছি এরপর এস আই এস ম্যাডাম বা আমাদের ডিপিএসসি চেয়ারম্যান যা যে স্টেপ নেবে তাতে সরকারিভাবে যেরকম নেবে তাতে তাতে তারা নিতে পারবে কিন্তু এর বেশি করার ক্ষমতা বা অধিকার আমাদের কোনো কিছু একটা ছোট মারবার পর তার মাকেও তার পরিবারকেও মানে অভিভাবকদের ফোন করে সমবেদনা জানানোর পাশাপাশি যেটা জানায়নি সেটা জানানো উচিত ছিল সেখানে যায় সে ট্রেডিং কখন করছে দেখুন ফোনে যে থ্রেটনিং করেছে সেই সেই কল রেকর্ড ছাত্রর মা আমাকে শুনিয়েছিলেন সেই কল রেকর্ড আমার কর্তব্য অনুযায়ী আমি যা করেছি আমি বলেছি আমাদের এস ম্যাডামকে আপনি পাঠিয়ে দিন এইবার উনি সেই কল রেকর্ড শুনে উনি সিদ্ধান্ত নেবেন উনি কি করবেন বা কিছু সম্ভবত আমি একটুখানি বলি সম্ভবত আমাদের এসআইএস ম্যাডাম এর সঙ্গে আপনারা আসার পরেই আমার এখন কথা হলো উনি উনি ছাত্রের মায়ের থেকে কয়েকদিন গতকাল এস আই ম্যাডামের সঙ্গে শাগনিকের মা দেখা করেন এস আই এস ম্যাডাম বলেন এবং সম্ভবত উনি শাগনিকের মায়ের থেকেই সরস্বতী পুজো অবধি সময় চেয়েছেন এই সময় সবাই তো একটুখানি ডিস্ট্রিক্ট স্পোর্টস বা সরস্বতী পুজো বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত তো আমি আমি আশাবাদী নিশ্চয়ই নিশ্চয়ই কোনো পদক্ষেপ গ্রহণ করবে আমাদের এসআইএস ম্যাডাম বা তার কর্তব্য অনুযায়ী তিনি যা করেছেন আমাকে এক্ষুনি ফোনে বলল শাগনিকের মা যে জিডি করেছিল সেই জিডির কপি এবং তার যে লেটারটা সেই লেটারটা উনি ডিপিএসসিতে পাঠিয়ে দিয়েছেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাগনিকের মায়ের থেকে জানার পর শাগনিকের মা ওই দিদিমণিকে আজকের কথা অনুযায়ী আমাকে ফোনে ম্যাডাম যতটুকু বললেন এই মুহূর্তে আপনারা আসার পর তো ওই ম্যাডামকে শোকস করা হয়েছেন এবং শোকসের উত্তরও নাকি এস আই এস ম্যাডামকে দিয়েছেন এই অবধি আমরা জানি তো এর বিষয় এর এরপর যদি বেশি কিছু আপনাদের জানতে হয় এইটুকুই আমাদের করণীয় ছিল চিকিৎসার বহন কী করবে দেখুন চিকিৎসার বহন বলতে এইটা এইটা একটা ব্যাপার সেই ক্ষেত্রে শাগনিকের মা যদি বলেন তারা যদি মত থাকেন তারা দিদিমণির সঙ্গে কথা বলতে পারেন তারা এসার সঙ্গে মিটিংয়ে বসতে পারেন অবশ্যই একটা ব্যয়বহুল খরচা কারণ এই সমস্ত স্ক্যান করা বা এত ডাক্তার দেখানো এই যে এখন কাউন্সিলিং চলছে এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস তো এই বিষয়ে দেখুন না আমার তো বলে দেওয়ার ক্ষমতা নেই যে কে করবে বা কে করবে আমি চাইছি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা বসে ঠিক করুন সবাই মিলে একসাথে বসুক গার্জিয়ানকেও নিয়ে বসুক অভিযুক্ত যেই দিদিমণি আছে সেই দিদিমণিকেও নিয়ে বসুক আমি চাই সবার আগে ছাত্রটা ভালো হোক ছাত্রটা আমাদের স্কুলে থাকুক কোনোভাবেই এই ধরনের জিনিস কাম্য নয় আগামী দিনে চেষ্টা করছি এবং কথা দিচ্ছি যাতে এই ধরনের বিষয়গুলো না হয় সেই দিকেই খেয়াল রাখবো আর সরকারি নির্দেশিকা আছেই তো কোনো ছাত্রছাত্রীকে মারা যাবে না বারবারই বলছি যে মারা যাবে না হচ্ছে এখন দেখুন কি করব কারোর জন্য যদি স্কুলের বদনাম হয়ে যায় বা কিছু ঠিক আছে পরিবারের সাথে বাড়িতে গিয়ে দেখা করবেন আমরা আমরা প্রতিনিয়ত ঘটনাটি ঘটার পর থেকে শুধু আমি বলে না আমার স্কুলের সকল দিদিমণি মাস্টারমশাইও স্বাগীকের মায়ের সঙ্গে বাবার সঙ্গে ফ্যামিলির সঙ্গে যোগাযোগ রেখেছে আমরাও যোগাযোগ রাখছি এবং প্রতিদিনই খোঁজখবর নেওয়া হচ্ছে অবশ্যই যোগাযোগ রাখবো ব্যাস আর কি এসেছিলেন এসআই ম্যাডামের এস আই ম্যাডামের সঙ্গে আমার ফোনে কথা হয় এসআই ম্যাডাম আসবে বলেছিলেন উনি তো বিভিন্ন কাজ নিয়ে বিভিন্ন সময় খুব ব্যস্ত থাকেন তো ওনার হয়তো সেই দিনকে এসে আসার আর সুযোগ হয়নি তো যেহেতু সুযোগ হয়নি সম্ভবত সম্ভবত না উনি ম্যাডাম আমাকে ফোনে বলেছিলেন যে উনি আসতে পারছেন না এবং ম্যাডামকে ডেকে ডেকে পাঠিয়েছিলেন এবং ডেকে পাঠানোর পরই উনি শোকাস করেন আজকের কথা মতন ঠিক আছে আমি আজকে ফোনে এখন যা জানতে পারলাম তাতে উনি শোকাস করেন তার উত্তরও উনি পেয়ে গেছেন আপনার নাম আমার নাম জয়দীপ রায় প্রধান শিক্ষক উত্তর গরিফা পল্লীমহল প্রাথমিক বিদ্যালয়